কোন জিনিসটা ছেলেরা জীবনে একবার হলেও করে?
ছেলেরা একবার হলো প্রেম।
Cigarette is the right answer. আপনি পেয়ে যাচ্ছেন আমাদের তরফ থেকে 100 টাকা। কংগ্রাচুলেশন।
ধন্যবাদ। বলো 3000 সাল, 2099 সালের পরে 3000 সাল আসে।
ক্যারেক্টারটা আগে দেখতে হবে তার ক্যারেক্টারটা কেমন। যদি তার ক্যারেক্টারটা নিজের মতো হয় বা বিশ্বস্ত হয়, তাহলে যদি সারা জীবন রাখতে চান সারা জীবন থাকবে। বন্ধুত্ব কখনো বিচ্ছেদ হয় না।
ঘুরতে ঘুরতে আরো কিছু মুখের সঙ্গে দেখা করে ফেললাম এবং দেরি না করে বসে পড়লাম তাদের সঙ্গে গল্প করতে, আড্ডা দিতে, প্রশ্ন করতে এবং তাদেরকে টাকা জিতিয়ে দিতে। প্রশ্ন শুরু করা যাক। আপু, আপনার নামটি বলুন।
জি, আমার নাম মুস্কান।
মুস্কান, মাশাআল্লাহ, ভীষণই সুন্দর নামের মতো মিষ্টি সে দেখতে।
জি।
ভাই, আপনার নামটি বলুন।
আমার নাম মোহাম্মদ মামুন।
আচ্ছা ভাই, আপনার নামটি?
মোহাম্মদ মাহাদি।
আচ্ছা, আমরা মেইনলি ARK Entertainment এর পক্ষ থেকে এসছি এবং নিয়ে এসছি কিছু একটা ছোট্ট গেম, বলা চলে কুইজ। কুইজটাতে 5টা প্রশ্ন থাকবে। প্রশ্নগুলোর সঠিক উত্তর দিতে পারলে আপনারা পেয়ে যাবেন 100 টাকা করে প্রত্যেক প্রশ্নের উত্তরের জন্য। আর সঠিক উত্তর দিতে দিতে যদি আপনাদের উত্তর ভুল হয় তবে টাকাগুলো আমাদের ফেরত দিয়ে দিতে হবে। ওকে ভাইয়া রাজি? আপু রাজি?
জি।
ওকে, আমরা এবার তবে শুরু করি। আপু, আপনার ঈদ বাজেট কত এবার?
হ্যাঁ, ঈদ বাজেট 15,000।
15,000। ওকে, 15,000 টাকা দিয়ে নিজের ঈদ বাজেট শুধু।
জি, এমনি।
আচ্ছা, পছন্দের মানুষের জন্য কত বাজেট রেখেছেন?
সেটা তার উপরে ডিপেন্ড করে, তার ইচ্ছে মতো।
আপনি পে করে দেবেন?
না, আমি পে করব না, সেই পে করবে।
আচ্ছা।
এটা কি ছিল? মানে আপনি নিয়ে আসবেন, সে আপনি কিনে দেবেন, কিন্তু পে সে করবে।
হ্যাঁ।
ছেলেরা কিন্তু এরকম না, ছেলেরা কিন্তু শপিং করে দেয়। যেমন দেখুন, এখনই প্রমাণ দিচ্ছি। ভাইয়া, আপনার ঈদ বাজেট বলুন।
কত? ওই 20,000 ধরেন, 10-20 হাজার।
আচ্ছা, পছন্দের মানুষের জন্য কত বাজেট রেখেছেন?
পছন্দের মানুষটাই তো।
মানুষই নেই? খুশি, গিফট দিতে হবে না।
টাকা বেশি যাইব আমার। আহা, পছন্দের মানুষ থাকলেই তো ঝামেলা। ওই যে মার্কেট করে দাও, ওইটা কিনে দাও, সেটা কিনে দাও, তো বাস আমি বেঁচে গেতেছি না, তো আমার অনেক সেফলি হচ্ছে এখান থেকে।
আচ্ছা, আপনি মনের মানুষ কেমন চান? যে এরকম মেয়ে হলে আমি বিয়ে করে নেব?
না, বিয়ে করুম না।
বিয়ে কেন?
বয়স হলো।
আচ্ছা ভাইয়া, আপনার ঈদ বাজেট কত?
15 থেকে 2000।
2000? ওয়াও! আপনার পছন্দের মানুষের জন্য কত বাজেট রেখেছেন?
পছন্দের মানুষ নাই তো,
আপনারও নাই? কেন, কেমন মানুষ চান?
আমাদের তো বয়সই হয় নাই, পছন্দ যে করবো বয়সটাই তো হয় নাই।
Wow, good answer. আমি প্রশ্ন করি, কোন জিনিসটা ছেলেরা জীবনে একবার হলেও করে?
ছেলেরা একবার হলো প্রেম।
ওয়াও, কেন প্রেম মনে হলো কেন?
ছেলেরা এটা স্বাভাবিক, এখন নেচারের সাথে মানে প্রেম জিনিসটা করবেই।
এটা বর্তমান কালচার বলতে পারেন, মানে আমাদের জেনারেশনের কালচার বলতে পারেন। প্রেম হবে স্বাভাবিক, আসবে যাবে, আসবে যাবে।
আপনাদের কি প্রেম হয়েছে?
হ্যাঁ হয়েছে, ছিল।
হ্যাঁ, সবার জীবনে একবার হলো প্রেম আসবে, কিন্তু কোনটা থাকবে বা কোনটা চলে যাবে, এটাই।
যার সঙ্গে প্রেম হয়েছিল তার সঙ্গে বিচ্ছেদ ঘটলো কেন?
এটা না বললে হয় না। না, এটা পাস পাস।
ওকে, আপুর কাছে যাই। আপুর জীবনে কি প্রেম এসেছিল?
জি, আমি ম্যারিড।
হ্যাঁ,
জি।
ম্যারিড?
হ্যাঁ।
হাজবেন্ড কোথায় থাকে?
হাজবেন্ড ওই পার, আমাদের বাসা ইসলামপুর।
ও ওয়াও, তবে তো আপনাকে ইজি কোশ্চেন করতে হয়, হাজবেন্ডের জন্য গিফট কিনে নিয়ে যাবেন টাকাগুলো দিয়ে।
হ্যাঁ, আসলে তো সেই কামেই
হাজবেন্ডের জন্য গিফট কিনতে আসছিল আমাদের, বলছে আমার ফ্রেন্ড লাগে, বলছে চল হাজবেন্ডের জন্য একটা পাঞ্জাবি কিনবো, চল কিনা দে। তো বললাম চল ফুড লফটে একটু ঘুরি, তো আপনাদের সাথে দেখা।
আপনাদের সাথে দেখা হয়ে গেল।
ওকে, আমরা প্রশ্ন পর্বে চলে যাই। কোন জিনিস না ভেঙে খাওয়া যায় না?
ডিম।
আচ্ছা, কোন জিনিস না ভেঙে খাওয়া যায় না?
ডিম।
আপনার?
কাজু বাদাম।
কোন জিনিস না ভেঙে খাওয়া যায় না? আরেকবার বলি।
ডিমটা ভেঙে খেয়ে আমাদের খেতে হবে, না হলে কিভাবে খাবো বলেন?
হ্যাঁ হ্যাঁ, ডিমও তো না ভেঙে খাওয়া যায় না, সিদ্ধ করে খেলেও মানে আর কি।
তাও ভাঙতে হবে মোটামুটি।
রান্না পারেন? কোন রান্নাটা বেশি ভালো আপনার হাতে?
ডাল।
আপনার হাতে?
চা আর নুডলস।
চা আর নুডলস। চা শুনে ভীষণ ভালো লাগলো, আর আপনি জিতে গেলেন আমাদের তরফ থেকে 100 টাকা। কংগ্রাচুলেশন। দেখেছেন বন্ধুর প্রাপ্তিতে বা অর্জনে বন্ধুরা কতটা খুশি হয়?
এই টাকাটা ওদের পকেটে যাবে, এটার জন্য খুশি হইতাছে, আমার জন্য না।
সমস্যা নেই, ওর পকেটে যাওয়া মানে আমাদের পকেটে।
50 তেরা 50 মেরা। ও বুঝেছে যা বলেছে।
না বললো 50 ওর 50 ওর।
আমি আরো তারিফ করছিলাম। যাই হোক, আমরা পরের প্রশ্নে আসি। কোন জিনিস টানলে ছোট হয়?
সিগারেট।
সিগারেট কেন?
টানলে তো ছোট হয়ে যায়, আগুনটা আস্তে আস্তে জ্বলে।
Cigarette?
হ্যাঁ, cigarette.
Cigarette is the right answer. আপনি পেয়ে যাচ্ছেন আমাদের তরফ থেকে 100 টাকা। কংগ্রাচুলেশন।
ধন্যবাদ।
আপনার টাকা তো ওরাই মেরে নেবে।
এটা ওদেরটা আবার আমি নিয়ে দিতাম।
আচ্ছা, তৃতীয় প্রশ্নটি হলো, এক চোখ বন্ধ করে আমি যদি 1 মাইল দেখতে পারি, দু চোখ বন্ধ করে আমি কত মাইল দেখতে পারবো?
দুই চোখ বন্ধ করলে কিছুই দেখতে পারবো না, কারণ এক চোখ দেখলেই যে সব দেখতে পারতেছি, দুই চোখ বন্ধ করলে তো কিচ্ছুই দেখবো না।
কল্পনা। ওকে, আপনার এই নখটা এত বড় করেছেন কেন?
এটা এমনি
ইউনিক, ইউনিক।
কাহন বাজাতে পারে আর কি। কাহন মানে আমরা একটু মানে বাংলা ব্যান্ড প্রেমিক বলতে পারেন, আমরা গান টান করি।
গিটার প্লে করো?
আমি হালকা গিটার প্লে করতে পারি, ভাইয়া কাহন বাজাতে পারে।
ওয়াও, সিরিয়াসলি আপনি কাহন?
জি,
মাশাআল্লাহ। আপনি গান করেন?
না, আমার গান এখন সুন্দর না।
আপনারা তো গান করেন না?
আমাদের হ্যাঁ, হালকা পাতলা।
গান করেন? Wow, the answer is very correct. আপনি পেয়ে যাচ্ছেন আমাদের তরফ থেকে 100 টাকা। কংগ্রাচুলেশন।
ধন্যবাদ।
ওকে, আমরা পরবর্তী প্রশ্নে যাই।
খারাপ
পরবর্তী প্রশ্নে যাই। 2099 সালের পরের সাল কি হবে?
দুই
3000 সাল মানে এটা বলতে এতক্ষণ লাগে, বলো 3000 সাল, 2099 সালের পরে 3000 সাল আসে।
না না ভাইয়া, হয় নাই।
হয় নাই আমার।
The answer is very very wrong. খুবই দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, টাকাগুলো ব্যাক নিতে হচ্ছে সবার আগে।
এই কোশ্চেনটা তো আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন।
আমি ইন্ডিভিজুয়াল
জিজ্ঞেস করেন নাই তো আমাকে।
আমরা ইন্ডিভিজুয়াল ধরছি 30,000,
না না, এটা হয় 2100।
কিন্তু এখন তো নিতে পারছি না। আমরা সকলকে সুযোগ দিচ্ছি, কিন্তু যে বলছে আমরা তার কাছে থেকে নিয়ে যাচ্ছি। খুবই দুঃখিত, বাট কষ্ট পেয়ে লাভ নেই। আমরা আরেকটি ছোট্ট টুইস্ট এনেছি গেমের মাঝে।
अभी मजा आएगा ना भिड़ो।
আপনাদের যে কারো ফোনে Agontuk এর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা থাকে বা লাইক দেয়া থাকে, আপনারা পেয়ে যাবেন আমাদের তরফ থেকে একটি আকর্ষণীয় ফ্লাস্ক, যেটা এলইডি টেম্পারেচার মেনটেন করছে। গরম পানি রাখলে গরম থাকবে, ঠান্ডা পানি রাখলে একদম ঠান্ডা।
অবশ্যই আছে,
আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোবাইলটা বের করো।
আমরা দেখতে চাই সাবস্ক্রাইব করা আছে কিনা।
জি আছে।
থাকলে আমাদের টাকা ফেরত দিয়ে দিবেন।
How sweet friendship ইয়ার। ও, এখানটায় আমরা দেখতে পারছি গাইস, এখানটায় দেখতে পাচ্ছি সাবস্ক্রাইব করা আছে, তো দেরি না করে চট জলদি আমাদের ফ্ল্যাশটাকেও একটু দিয়ে যাও, আমরা তাদের সাবমিট করে দিতে চাই। কংগ্রাচুলেশনস, ফোন কার ছিল? আপনি পেয়ে যাচ্ছেন, আপনারা পেয়ে যাচ্ছেন, যেহেতু আপনারা সব মিলমিশ করে নিচ্ছেন, আপনি পেয়ে যাচ্ছেন আমাদের তরফ থেকে একটি আকর্ষণীয় ফ্ল্যাশ।
ধন্যবাদ।
আপনার ধন্যবাদ, এরাই দিয়ে দিচ্ছে। আচ্ছা, আপনার সঙ্গে আপনাকে যদি বলা হয় বন্ধুত্ব নিয়ে সংজ্ঞা দিতে, আপনি কিভাবে সংজ্ঞায়িত করবেন বন্ধুত্বকে?
বন্ধু নিয়ে ওদেরকে জিজ্ঞেস করে।
আপনার ছেলেরা ভালো উত্তর দেয় বন্ধুত্ব নিয়ে, আপনি বলুন।
বন্ধু
মানে কোশ্চেনটা আবার বলেন।
আমি যদি বন্ধুত্ব নিয়ে প্রশ্ন করি যে একটা বন্ধু আর একটা বন্ধুর সাথে চিরজীবন টিকে থাকতে পারবে বা থেকে যেতে পারবে, মানে কিভাবে থেকে যেতে পারবে, এটা আপনি কি বলবেন? বা বিচ্ছেদ ঘটবে না তাদের?
মানে দুইজনের
বিচ্ছেদ ছাড়া কি করে বন্ধুত্ব রাখা যায়?
ছেদ ছাড়া একে অপরের সাথে চলা ফেরা, মানে
বিশ্বাসটা রাখাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার।
মানে তার সাথে যদি না চলেন, না ঘুরেন, না ফিরেন, না থাকেন, তাহলে
তার ক্যারেক্টারটা আগে দেখতে হবে, তার ক্যারেক্টারটা কেমন। যদি তার ক্যারেক্টারটা নিজের মতো হয় বা বিশ্বস্ত হয়, তাহলে যদি সারা জীবন রাখতে চান সারা জীবন থাকবে। বন্ধুত্ব কখনো বিচ্ছেদ হয় না।
सारी उम्र मैं जोकर जा बणिया रे।
ওয়াও, আমরা সবসময় মেয়েদের কাছে বন্ধু নিয়ে শুনি, বাট ছেলেদের মুখে বন্ধু নিয়ে শুনে খুবই ভালো লাগলো। আপনার কি মনে হয়, অনেক সময় আমাদের অনেক বন্ধু ছেড়ে চলে যায় বা আমাদের সঙ্গে খারাপ করে চলে যায়, তখন আমরা কি করে উঠতে পারবো বা ওভারকাম করতে পারবো, বা বিশ্বাসটা আবার পরবর্তী বন্ধুর কাছে ওরম আসে কিনা?
একটা বন্ধুর কাছে যদি মানে বিশ্বাসটা চলে যায় বা ভেঙে যায়, তো ওই বিশ্বাসটা আবার মনে হয় না যে কখনো আগের মতো সম্পর্ক থাকে না। বাট যদি দেখা সাক্ষাৎ হয়, কি খবর, ওই বলবো কি খবর, ভালো আছোস, হ্যাঁ ভালো আছোস, কিন্তু আগে যে সম্পর্কটা ছিল সেই সম্পর্কটা থাকবে না।
আপনার কাছে
আর ধরেন আমার বড় ভাই তো বন্ধু দিয়ে বুঝাই, সে আমার বন্ধু, যদি আমার বিশ্বাসটা ভেঙে ফেলে, তো আমি বা যদি বিশ্বাসটা ভেঙে ফেলি, তো আমার তো আগের মতো সম্পর্ক থাকবো না। বলবে যে আগে তো তুই তো এটা করতে পারছোস, তাহলে তুই নেক্সটে কি কি করতে পারবি, এটা তোরে দিয়ে আমার মানে আইডিয়া নেই, এমন হতে পারে। মানে আমার ভাষায় যতটুকু বোঝাতে পারছি ততটুকু বুঝাইলাম, ঠিক আছে।
এত সুন্দর উত্তর ভাই, আপনার কাছে আমি শুনতে চাই।
বলেন।
বন্ধুত্ব, আমাদের যখন একটা বন্ধু ছেড়ে চলে যায় বা কষ্ট দেয় বা আমাদের ক্ষতি করে যায়, ওই মোমেন্টে আমরা যে ওভারকাম করে ফেলি, আমরা কি পরবর্তী কোনো বন্ধুকে বিশ্বাস করতে পারি কিনা?
মানে আপনার সাথে যেই বন্ধু প্রতারণা করবে তাকে সুন্দর মতো আপনি ছেড়ে দেন, ওর ভাবে ওকে ছেড়ে দেন, আপনি আপনার মতো থাকেন, অনেক হ্যাপি থাকতে পারবেন। আর বাকি যে বন্ধু আছে মনে করেন আপনার লাইফ নিয়ে আপনি এনজয় করতে পারবেন, আশা করি এটা আমি। আর যেই মনে করেন যে বন্ধু বিশ্বাস রাখে না, তার সাথে আপনার না চলাটাই বেটার।
যে আপনার সাথে বিশ্বাসটা ভাঙতে পারছে, তো নেক্সট টাইম আইসা বললো যে আচ্ছা যা হইছে বাদ দে, আগে যা গেছে গেছে,
আমাদের
তো বাট আগে যা গেছে ও যদি কষ্টটা আমি পেয়ে থাকি তো কষ্টটা তো আমি পাইছি, আমি বুঝতে পারবো।
আমাদের ভাষায় এটা বলা যায়, মানে যে বিশ্বাস ভাঙে তাকে বলা যায় চুসপা। চুসপা বললেই হবে।
চুস্পা, ছুঁয়ে গানি।
ওকে ওকে ওকে, খুবই মিষ্টি লাগলো তাদের সঙ্গে আড্ডা দিয়ে গল্প করে। টাকা দিতে না পারলেও আমরা তাদেরকে একটি উপহার দিয়ে দিলাম। এবার চলুন তবে চলে যাওয়া যাক অন্য কোনো গ্রুপের কাছে তাদেরকে প্রশ্ন করতে।
ওকে।